একটা ঘ্রাণ থাকে আলাদা, বুঝছিস?
হয়েছে।
লে।
আমার অনলাইন জগতে আসা অনেক দিন ভাই, কাজের চাপে আসা হয় না তাই। তোমরা অনুপ্রেরণায় করছো নিজের ক্ষতি, আজ হয়তো বুঝতে পারছো না, তবে বুঝবে আজ নয়তো কাল। তাই তোমাদের সতর্ক করতে আবারও আমার আশা অনলাইন জগতে ভাই। মাগি দে, মাগি দে, মাগি দে, মাগি দে।
লে যে মাগি দে, মাগি দে।
লে শুরু কর।
পড়াশোনা করে হয়েছে কি লাভ, যদি না করতে পারি জব? পরিবার মুখের দিকে তাকিয়ে থাকে, করতে পারি না কিছু, তাই তো আজ বেছে নিয়েছি সব কিছু। দর্শক, বেলাল ভাইয়ের ইনকাম দেখে অনেকের হচ্ছে না সহ্য, তাই তো সবাই দিচ্ছে অনলাইনে পা। দেখো দর্শক, বেলাল ভাইয়ের ইনকাম দেখে হচ্ছে না অনেকের সহ্য, তাই তো সবাই দিচ্ছে অনলাইনে পা। তাই তো আজ বেছে নিয়েছি কৃষকেরই কাম।